আমরা জমায়েত করতে বাধ্য হয়েছি। আমি এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে করজোড়ে নিবেদন করছি, আমাদের বক্তব্য একটু শুনুন। আর এই ব্লক এলাকার, এই এলাকার যে সমস্যা, সেই সমস্যা কিন্তু শুধু আদিবাসীদের নয়, অদূর ভবিষ্যতে সকল এখানকার অধিবাসীদের। শুধু আদিবাসীদের সমস্যা না, এই পাত্রসায়ের ব্লক এলাকার তামাম অধিবাসীদের সমস্যা। তাই আপনাদেরকেও সচেতন হতে হবে, আপনাদেরকেও সতর্ক হতে হবে। আপনাদেরকে সাথে নিয়ে আজকে যে সমস্যার সূত্রপাত হয়েছে, সেই সমস্যার নিরসনে হাতে হাত মিলিয়ে লড়াই আন্দোলন আমরা করতে চাই। আজকে এমন একটা জায়গায়, এমন একটা এলাকায় আমরা আজকে সভা করছি, যেখানে অস্বাভাবিক বিষয়টা স্বাভাবিক হয়ে গেছে, যেখানে বেনিয়মটা নিয়ম হয়ে গেছে, যেখানে অসংলগ্নতার হাত ধরে আজকে নিত্য নতুন সমস্যা আজকে সৃষ্টি হচ্ছে। আর এই সব অসংলগ্নতা, এই সব অস্বাভাবিকতা, এই সব বেনিয়ম, এই সব দুর্নীতি, এই সব দুর্নীতির যারা ঠিকাদার বা এইসব বেনিয়মকে যারা প্রমোট করতে চাইছে, সেই এই এলাকায় যারা নিজেদেরকে ঠিকাদার মনে করে, এই কুশদ্বীপ এলাকাটা যারা নিজেদেরকে বাবার সম্পত্তি মনে করে, কুশদ্বীপ এলাকাটা যারা নিজেদেরকে এই এলাকার জায়গিদার মনে করে, যারা এই এলাকার প্রমোটার মনে করে, যারা এই এলাকার সাম্রাজ্যের অধিপতি মনে করে, সেই তাদেরকে, সেই সব সাম্রাজ্যের অধিপতিদের বলার জন্য না, সেই সব সাম্রাজ্যের অধিপতিদেরকে আমরা চেতাবনী দিতে এসেছি, সতর্ক করতে এসেছি। আজকে সতর্ক করতে এসেছি।